সেই আমরা বুঝলাম ওরে আল্লাহ রে পনেরো বছর সতেরো বছর ধরে তাদের মোকাবেলা করতে দি বুকি মাটি থেকে গেছে পিটি মাটি ঠেকে গেছে কথা বলেন ঠিক না ঠিক আমাদের দেশের একজন এখন কি সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার তার ভিতরে একজন উপদেষ্টা আছে তিনি ছিলেন সাবেক নির্বাচন কমিশনার এম সাকাত হোসেন

কথা বলার আগে হিসাব কিতাব করে কথা বলেন আপনি আপনাকে ফলে বসানো হয়েছে কে রাজনীতি করবে আর কে রাজনীতি করবে না এক লোক সভাপতি হবার খুব নেশা কি হওয়ার নেশা সভাপতি হওয়ার খুব নেশা এই সাক্ষাৎ বলতে সভাপতি হবার খুব নেশা গ্রামে যদি যাত্রা গান হয় উনি বলে আমি সভাপতি সভাপতি হওয়ার নেশা গ্রামে একটা মসজিদ হয়েছে সভাপতি গ্রামে মাদ্রাসা ওখানটা সভাপতি পয়লা বৈশাখের সভাপতি শোক দিবসের সভাপতি বিজয় দিবসের সভাপতি স্বাধীনতা দিবসের সভাপতি সব জায়গায় কি সভাপতি এখন জনগণ চিন্তা সভাপতির এই নেশা তো কাটতে হবে কি করা যায় এখন মাহবিলে সভাপতি বানাইছে মাহবিলে সাধারণত সভাপতি হলি কয়টা সিয়া দেওয়া লাগবে দুইটা একটা সভাপতির আর একটা প্রধান বক্তার এখন সভাপতির যে সিয়া ওই সিয়ারের মাঝখানে ওরা পরিকল্পিত হয়ে ফাটাই রেখে দেশ প্লাস্টিকের সিয়ার মাঝখানে ফাটা দেশে একটা কাপড় সেই কাপড়ের পরে উনি বইছে সিয়ারের কি ফাটা মাঝখানে ফাটা এখন উনি একটু ভারতে মানুষ যত চাপ দেয় তত ভাগ হয় হাত হইয়ে হতি হতি শেষ পর্যন্ত আসল জায়গায় ভাগের ভিতরে ঝুলিয়ে পড়ে সভাপতি হওয়ার নেশা তো বিরাট এই আমি সাফাত হোসেনের এই বারো চোদ্দ বছরে একেবারে এইটা করি মনে হয় উনি নেশা হয়েছিল না এটা জাতি পথ পাবে পথ পেয়েই পদের অপব্যবহার করেন না এখন এবার মাহফিল শেষ মনে যাচ্ছে এখন মাহফিল শেষ মনে যাচ্ছে পুরোধান ভক্ত উঠেছে পুরোধান ভক্ত চলে যাবে এখন উনিও উঠেছে আমি উঠতে গেলে পিছন দিকে কি এবার সিয়ার এক জায়গায় হয়ে গেছে পিছন দিক ধরা এখন চিন্তা করতেছে সর্বনাশ পিছনে টানই কে এখন টান দেয় সিআর ব্যাটে উসো হয় পোতা ছিল পাশে কথা বলে দাদা ওটো ভাই কিন্তু পিছনে যেন টান টান মনে হচ্ছে টাইম এসে তখন বক্তা তুমি জানো আমি আর কি জানবো আমি ওর ওই দুই সিআর এর মাছ আমি আটটা পড়ে দিছি পোতা বলতে দাদা তাহলে কি করতে হবে একদিন কিছু করা যায় কি সবাই না চলে গেলি তো তোমার কিছু করতে পারবো সবাই চলে গেছে এইবার পোতা দুই দিক ফাঁক করে ধরিস ধরলি উনি বেরিয়ে চলে এসে বলতেছে সেই কান মল্লা আমি আর সভাপতি হব না সভাপতি আপনাদের ছিল না ওর জন্য এসি আর আগামীতে এসি আরই হবে ইনশাল্লাহ

আমরা মোজাহিদ কে সশরীলে কালীগঞ্জে দেখেছিলাম কথা ঠিক না ঠিক ওনাদের ইতিহাস সামনের ইতিহাস কথা বলেন তাদেরকে তোমরা পরিকল্পিত হয়ে মেরে দিলে আর এখন তিন দিন জাতি নিয়ে যাদের গরব হচ্ছে এদের রক্তের ভিতরে আমাদের রক্ত মিশে আছে এদের রক্তের ভিতরে আমাদের রক্ত মিশে আছে জাতির শিক্ষা

হিংস্বর জানোয়ার দিয়ে ওদের কি করো মনে তো মনে তো মনে